বন্ধুরা, তোমরা কি কখনো মিক্সারে চাপাতি দিয়ে দেখেছো কি হয়? আর তার সাথে থাকছে কিন্তু তোমাদের নিত্য প্রয়োজনীয় কিছু জানা অজানা প্রয়োজনীয় কিচেন tips and tricks. আশা করবো বন্ধুরা, যারা এই কিচেন টিপসগুলো ফলো করে কিচেনের কাজ করবে, তোমাদের কিচেনের কাজ কিন্তু অনেকটা সহজে হয়ে যাবে আর ঘন্টার কাজগুলো কিন্তু মিনিটেই করে নিতে পারবে। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. তো চলো বন্ধুরা, তোমাদের জন্য আজকে কয়টি টিপস থাকছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস, দেখো আমরা যখন বাজার থেকে এরকম মিষ্টি কুমড়া কিনে এনে থাকি, আর এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে এরকম মিষ্টি কুমড়া পাওয়া যায়, আর আমরা সেটা কিন্তু এইভাবে কিনে এনে থাকি। আবার অনেক সময় কিন্তু আমরা অনেক গৃহিণীরা জানি না এই ভুল কাজটা কিন্তু করে থাকি। যেরকম ধরো যে আমরা কুমড়োটা ধরো ফ্রিজের ভিতরে রাখবো, তো ফ্রিজের ভিতরে কিন্তু এইভাবেই রেখে দিই, মানে কুমড়োর যে বিচিটা আছে সেটা কিন্তু সহ আমরা ফ্রিজের ভিতরে রেখে দিই। এটাতে কি হয় বন্ধুরা, এটাতে কিন্তু আমাদের কুমড়ো ওর যে বিচিটা থাকে তার জন্য কিন্তু আমাদের কুমড়োটা খুবই তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য তোমরা কি করবে, এইভাবে কিন্তু কুমড়োর বিচিগুলো আগে থেকে বের করে নেবে। তারপরে দেখো এরকম আমি একটা প্লেটের উপরে কিন্তু দিয়ে দিচ্ছি বিচিগুলো। তোমরা কিন্তু এই বিচিগুলো থেকে কিন্তু চারাও তৈরি করতে পারো, কারণ এই বিচিগুলো কিন্তু খুবই ভালো হয়। তো সেইভাবে দেখো এরকম করে কিন্তু তোমরা এখান থেকে বিচিগুলোকে এই যে বের করে তোমরা এর যে ভুসটোটা আছে সেটা কিন্তু ফেলে দিতে পারো। আর পরবর্তীতে তোমরা কি করবে, কখনোই কিন্তু এরকম বিচি সহ কুমড়োটাকে ফ্রিজের ভিতরে রেখে দেবে না, তাহলে কিন্তু কুমড়োটা বেশি দিন পর্যন্ত কিন্তু ফ্রিজে রাখার পরেও কিন্তু ভালো থাকবে না। দেখো এটা কিন্তু ফেলে দিয়ে তারপরে তোমরা এই বিচিগুলোকে রোদ্রে দিয়ে তারপরে তোমরা কিন্তু বিচিগুলো যে কোনো জায়গায় যদি রোপণ করো দেখবে হয়ে যাবে। আর এবারে দেখো এরকম কুমড়োটাকে কি করবে, একটা পলি ব্যাগের ভিতরে ভরে সুন্দর করে বেঁধে তারপরে কিন্তু তোমরা এটাকে ফ্রিজের ভিতরে রেখে দেবে। দেখবে এটা কিন্তু 15 দিন 1 মাস পর্যন্ত কিন্তু ফ্রিজে রাখার পরেও ভালো থাকবে। তো এইভাবে পলিথিনের ভিতরে রাখলেই হবে না, এটার ভিতরে কিন্তু একটু হাওয়া চলাচল করার জন্য একটু ছিদ্র কিন্তু করে দিতে হবে। আশা করবো টিপসটি ভালো লেগেছে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। এবারে টিপস হবে, দেখো আমরা যখন এরকম গ্যাস ওভেনে রান্না করে থাকি তখন দেখো গ্যাসটার অবস্থা কি হয়ে থাকে, একেবারে কিন্তু তৈলাক্ত একটা ভাব হয়ে থাকে, তেল ছোটে, তরি তরকারি ছুটে কিন্তু আমাদের ওভেনটা একেবারে তেল তেলে হয়ে যায়। তো বন্ধুরা, এই তেল তেলে ওভেনটা আমরা কিভাবে খুবই সহজে ক্লিন করতে পারবো সেরকম একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে দেখো আমি কিন্তু একটু সাবান দিয়ে দিয়েছি, মানে যে সাবানটা দিয়ে আমি মেইনত থালা বাসনটা ক্লিন করি সেখান থেকে একটু ভীম সাবান দিয়ে দিয়েছি, আর একটু জল দিয়েছি, আর একটা নিয়েছি পাতলা করে যে কাপড়ের শপিং ব্যাগগুলো থাকে সেরকম একটা শপিং ব্যাগ কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি। অনেকেই হয়তো ভাবতে পারো যে এখানে আমি শপিং ব্যাগের কেন ব্যবহার করছি, কারণ দেখো শপিং ব্যাগটা কিন্তু অনেকটাই নরম থাকে, আর এটা যেহেতু একটা পাতলা ধরনের কাপড়ের ব্যাগ, তার জন্য কি হবে, এইভাবে যখন তোমরা এই গ্লাসের গ্যাস ওভেনগুলো পরিষ্কার করবে এটা কিন্তু খুবই সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে, কোনো রকম কিন্তু তোমার তেলও থাকবে না, আর কোনো রকম কিন্তু তোমার এই গ্লাসের ওভেনগুলোতে কিন্তু দাগ পড়ারও সম্ভাবনা থাকবে না। তারপরে দেখো তোমরা ভালো করে কিন্তু প্যাকেটটা দিয়ে ভালো করে তোমরা গ্যাস ওভেনটা মুছবে। মোছার পরে এরকম একটা শুকনো কাপড়ের সাহায্যে তারপরে তোমরা আবার গ্যাস ওভেনটাকে মুছে নিলে দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, কোনো রকম কিন্তু তেল তেলে কোনো ভাব নেই। আশা করব টিপসটা ভালো লেগেছে, ভালো লাগলে চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা এবারে টিপস হবে দেখো, এই যে আমরা সাধারণত যে মশলাগুলো ফ্রিজের ভিতরে রেখে থাকি, তো অনেক সময় দেখা যায় দেখো মশলাগুলো তো আমরা অনেক দিনের জন্য যখন বেটে রাখি, মানে অনেক পরিমাণে যখন বেটে রাখি সেটা কিন্তু সাধারণত আমরা ডিপ ফ্রিজে রেখে থাকি। তো অনেক সময় গৃহিণীদের কি হয় যে আমরা রান্না করার আগে কিন্তু এটা বের করতে অনেক সময় ভুলে যাই, তারপরে কিন্তু চটপট যখন আমরা এটা বের করতে যাই তখন কিন্তু কোনোভাবেই এটা কিন্তু ভাঙা যায় না, মানে এতটা পরিমাণ শক্ত হয়ে যায়, ওইদিকে আমাদের টাইমও নেই কিন্তু এটা গলানোর মতো। তখন বন্ধুরা আমাদের কিন্তু অনেকটা সমস্যায় পড়তে হয়। আজকে আমি তোমাদেরকে দেখাবো ডিপ ফ্রিজে রাখার পরেও কিভাবে মশলা একেবারে তোমার নর্মাল ফ্রিজে রাখার মতো হবে, তো সেরকম একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে দেখো আমি কিন্তু অনেকটা পরিমাণে আদা বেটে নিয়েছি। এই আদাটা কিন্তু আমি এখন হচ্ছে তোমার ডিপ ফ্রিজে রেখে দেবো অনেক দিনের জন্য। তার জন্য কি করতে হবে দেখো, সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি একটু লবণ, আর তার ভিতরে দিয়ে দিচ্ছি দেখো বেশ কিছুটা পরিমাণে হচ্ছে তোমার সরিষার তেল। বন্ধুরা লবণ আর সরিষার তেলটা যদি তোমরা এইভাবে যে কোনো মশলার সঙ্গে মিশিয়ে তারপরে যদি তোমরা ডিপ ফ্রিজে রেখে দাও, দেখবে যে তোমরা যেরকম নর্মাল ফ্রিজে রেখে দিতে তখন যেরকম মশলাটা থাকতো ঠিক সেরকম থাকবে, কোনো রকম কিন্তু কোনো প্রবলেম হবে না। তোমাদের যখন মন চাইবে তখনই কিন্তু এটা ঝটপট বের করে কিন্তু তোমরা রান্নাটা করতে পারবে। তো দেখো এইভাবে কিন্তু তোমরা রেখে দিতে পারো ডিপ ফ্রিজে, যত দিন ইচ্ছা তত দিন পর্যন্ত কিন্তু ভালো কিন্তু এটা অনেক দিন পর্যন্ত থাকবে। আশা করবো টিপসটি ভালো লেগেছে। চলে যাবো এবার পরবর্তী টিপসে। বন্ধুরা এবারে টিপস হবে দেখো, এই যে আমাদের বেসিনগুলো থাকে, যে বেসিনগুলোতে আমরা সাধারণত খাবার দাবারের পরে হাতটা ধুয়ে থাকি, দেখো কতটা নোংরা হয়ে থাকে এইসব বেসিনগুলো। এটা যদি তোমার ঝটপট করে পরিষ্কার না করা হয় তখন কিন্তু এই জলের দাগ হোক বা নোংরার দাগ হোক সেটা কিন্তু অনেক দিন পর্যন্ত বসে যায়, আর সেটা পরিষ্কার করতে কিন্তু আমাদের অনেকটা কষ্ট হয়। তার জন্য চেষ্টা করবে তোমরা বেশি ময়লা হওয়ার আগে এগুলোকে পরিষ্কার করার। তো এখানে দেখো আমি দিয়ে দিয়েছি একটু পরিমাণে বেকিং সোডা আর লেবু দিয়ে কিভাবে খুবই সহজে এই যে আমার এই বেসিনটা আমি পরিষ্কার করে নেব সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে দেখো বেকিং সোডাটা দেওয়ার পরে কিন্তু আমি খুব ভালো করে দেখো একটা যে লেবুর রসটা দিয়েছিলাম সেই খোসাটা দিয়ে কিন্তু খুব ভালো করে আমি সব জায়গাতে কিন্তু লাগিয়ে দিচ্ছি। আমরা তো সবাই জানি যে লেবু কিন্তু আমাদের যে কোনো ময়লা জিনিস ক্লিনিং করতে কিন্তু অনেকটাই সাহায্য করে, আর তার সাথে যদি আমরা একটু পরিমাণে বেকিং সোডা দিই তাহলেও কিন্তু সেটা অনেকটা বেশি পরিমাণে কিন্তু কাজ হয়। তারপরে দেখো আমি নিয়েছি এরকম একটা শক্ত মাজনি। বন্ধুরা, মাজনি না হলে কিন্তু এই জলের যে কলটা আছে সেটা কিন্তু তোমরা একেবারে উঠাতে পারবে না, আর তেল চিটচিটে ভাবটাও কিন্তু থেকে যাবে। তার জন্য তোমাদের একটু পরিমাণে এরকম শক্ত মাজনি প্রয়োজন হবে, তার জন্য তোমরা এইভাবে ঘষে নেবে। তো তোমরা সবসময় চেষ্টা করবে তোমাদের বেসিনটা বেশি নোংরা হওয়ার আগে যদি তোমরা ক্লিন করতে পারো, তাহলে দেখবে তোমাদের কিন্তু পরিষ্কার করতে কোনো রকম কোনো কষ্ট হবে না। যে কোনো জিনিস দিয়ে একটু ঘষা দিলেই কিন্তু তোমাদের বেসিনটা একেবারে চকচকে পরিষ্কার হয়ে যাবে। তো এবার আমি তোমাদেরকে ভালো করে এটা ধুয়েও দেখিয়ে দিচ্ছি। দেখো শুধুমাত্র লেবু আর হচ্ছে বেকিং সোডার সাহায্যে কতটা সহজেই কিন্তু এটা আমি পরিষ্কার করে নিয়েছি। দেখো একেবারে কিন্তু আমার বেসিনটার আগে কেমন অবস্থা ছিল আর এখন কেমন অবস্থা হয়েছে, তোমরা একবার একটু ভালো করে দেখলেই কিন্তু বুঝতে পারবে। দেখো কতটা সুন্দর কিন্তু ক্লিন হয়েছে। আশা করব টিপসটি ভালো লেগেছে। চলে যাবো এবার পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে দেখো এই মিক্সি জার নিয়ে। মিক্সি জারে তো আমরা সবসময় মশলাপাতি বেটে থাকি, অনেক সময় দেখা যায় অতিরিক্ত মশলা বাটার কারণে কিন্তু তোমার এই মিক্সি জারে কিন্তু ধারটা থাকে না। আবার কি হয়, পেঁয়াজ রসুনটা আমরা অনেক বেশি বাটাবাটি করার ফলে কিন্তু এটার থেকে কোনো রকম গন্ধটাও কিন্তু যেতে চায় না। বন্ধুর, এক কাজে দুই কাজ হয়ে যাবে কিভাবে দেখো, আমি প্রথম দিয়ে দিয়েছি একটুখানি চাপাতি। তোমাদের কাছে যদি ব্যবহার করা চাপাতিও থাকে, ধরো চা খেয়ে ফেলে দিচ্ছ, সেরকম চাপাতিও নিতে পারো। দিয়েছি একটু পরিমাণে লবণ আর দিয়েছি কিছুটা পরিমাণে তোমার বেকিং সোডা। বন্ধুরা, সামান্য এই কয়েকটা জিনিস দিয়ে দেবো। আর এখানে দিয়ে দিচ্ছি দেখো আমরা লেবুর যে পেছনের দিকটা সামনের দিকটা থাকে এটা তো আমরা ফেলে দিয়ে থাকি, এটাতেও কিন্তু তোমরা দেখবে যে খুবই উপকার হয়, কারণ লেবুর খোসায় কিন্তু প্রচুর পরিমাণে আমরা যে কোনো কাজ কিন্তু করতে পারি। তো এখানে লেবুর খোসাটা আমি ফেলে না দিয়ে এটার ভিতরে কিন্তু এইভাবে দিয়ে দিচ্ছি। এবার কি করব বন্ধুরা, এই মিক্সি জারটা কিন্তু এবার আমি এটাকে ভালো করে কিন্তু তোমার ব্লেন্ড করে নেব। এটা যখন আমি ব্লেন্ড করব তখন দেখবে এমনি এমনিতেই কিন্তু তোমার এই যে ব্লেডটা আছে আমাদের মিক্সি জারের ভিতরে যে ব্লেডটা, সেটাই কিন্তু অলরেডি ধার হয়ে যাবে। তো এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল। জল না দিলে কিন্তু এটা কোনোভাবে ব্লেন্ড হবে না, তার জন্য একটু পরিমাণে তোমরা জল দিয়ে দেবে। দেখো জলটা দেওয়ার পরে এবার এটাকে আমি ভালো করে কিন্তু ব্লেন্ড করে নেব। এটাকে জাস্ট তোমরা কয়েক সেকেন্ডের জন্য একটু ঘুরলে দিলেই কিন্তু কাজটা হয়ে যাবে। বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে এটাতে পেঁয়াজ রসুনের গন্ধ থাকে, সে গন্ধ কিন্তু কোনোভাবেই যেতে চায় না। তবে এই কয়েকটা জিনিস যদি দিয়ে একটা ঘুরলি তোমরা দিতে পারো মিক্সি জারটা, তাহলে কিন্তু দেখবে যে কোনো রকম গন্ধ থাকবে না, তোমাদের ব্লেডটাও কিন্তু খুব সুন্দরভাবে ধার হয়ে যাবে। দেখো কতটা সুন্দর কিন্তু ব্লেন্ডও হয়ে গিয়েছে। আর তোমাদেরকে আমি একটু দেখিয়েও দেবো কতটা সুন্দর আমার মিক্সি জারটা পরিষ্কার হয়েছে, ব্লেডটায় ধার হয়েছে। আর দেখবে লেবু, বেকিং সোডা, লবণ, চাপাতি দেওয়ার কারণে কিন্তু কোনো রকম বাজে দুর্গন্ধও কিন্তু এটার থেকে বের হবে না, কোনো রকম পেঁয়াজ রসুনের দুর্গন্ধও কিন্তু তুমি এখান থেকে আর পাবে না। তো আশা করব বন্ধুরা আমার এই টিপসটাও কিন্তু তোমাদের অনেক বেশি উপকারে আসবে। আশা করব বন্ধুরা আজকের ভিডিওটি তোমাদের অনেক বেশি উপকারে আসবে। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিও।